হাই সবাইকে, আমার ছোট্ট একটা minivlog-এ তোমাদের সবাইকে ওয়েলকাম। তো এই যে এখানে মা, আমি, বনু আর আমার পাশের বাড়ির ভাই একজন যাচ্ছি আমাদের এখানে 16 পহর কীর্তনে। তো এখানে দেখো চাঁদটা দেখতে কত সুন্দর লাগছিল। আর যেতে যেতেই কিন্তু পড়ে যায় আমাদের এখানে কালী মন্দির। সবাই কালী বাড়ি বলেই জানে। আর এখানের মন্দিরটা কিন্তু অনেক জাগ্রত, আর এখানের মা দেখতে কিন্তু খুব মিষ্টি। তার সাথে কিন্তু একটা কৃষ্ণ ঠাকুরেরও মন্দির আছে, বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আর ভেতরে ঢুকিনি। আর এখানে কিন্তু আমরা সবাই গল্প করতে করতে প্রায় এসেই গিয়েছি। আর এখানে ছোট্ট করে মেলাও বসেছিল। তো চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই। আর প্যান্ডেলটাও অনেক সুন্দর করেছিল। আর আসার সাথে সাথে কিন্তু পেয়ে গিয়েছিলাম আরতি করা প্রদীপ। তো প্রদীপটা নেওয়ার পরে যে এখানে ঠাকুর প্রণাম করে নিয়েছি। তো ঠাকুর প্রণাম করার পরে যে বনু এখানে তিলক পরছিল, আর এটাই কিন্তু বেস্ট পার্ট, তিলক পরতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে এখানে আমিও পরে নিয়েছি। তারপর কিন্তু প্রসাদও দিয়েছিল। আর এখানে দেখো ঠাকুরের মুখটা দেখতে কত সুন্দর লাগছিল। অনেক ভিড়ও হয়েছিল, কীর্তনটা অনেক জমেছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর এখানে কিন্তু আমরা অনেকটা টাইম বসে কীর্তন শুনছিলাম। আর এই যে গানটা শুনতে কিন্তু অনেক ভালো লাগছিল, অনেক ভালো গাইছিল। তো তারপরে চলে গিয়েছিলাম প্রসাদ নিতে। তো এই যে এখন প্রসাদ নেব। আর প্রসাদে ছিল খিচুড়ি আর আচার। প্রসাদটা অনেক ভালো হয়েছিল খেতে। আর প্রসাদ মানেই তো অমৃত। তো তারপর প্রসাদ নেওয়ার পর কিন্তু আর বেশি টাইম বসিনি, কারণ এখানে অনেকটা লেট হয়ে গেছিলো। তো এই যে এখন বাড়ি যাচ্ছি, প্রায় 9টা বেজে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এখানে। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও। আর বনুর বোরিং লাগছিল বলে দেখো কি করছে।
पंछी बनूं, उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।
আর এটা হলো আমাদের বাড়ির ব্লেকি। আমরা যেখানেই যাই না কেন বাড়িতে আসার পরে ঠিক এমনটাই করে।